পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের রাসন চকবন্দি গ্রামের বীরেন্দ্র ভূঁইয়া আজ দিশেহারা। দিনমজুরের সামান্য আয়ে যেভাবে সংসার টানতেন, এখন সেই সংসারে নেমে এসেছে এক ভয়াবহ সংকট। পরিবারের একমাত্র ছেলে বিকাশ ভূঁইয়ার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। ছেলের চিকিৎসা আর প্রাণ বাঁচানোর লড়াইয়ে আজ চরম দুশ্চিন্তায় গোটা পরিবার।
আমি একশো গ্রাম বাদাম হয়েছে না গোটা একশো গ্রাম আর কথা না ওটা নিয়ে ঝামেলা হবে দেখুন। আচ্ছা আমি কই দিলে ওটা নিয়ে
ঢুকুন ঢুকুন। কোথায় গো? এ বীরেন ঘরে আছে? ছেলেকে ডাকো, একটু মাকে ডাকো।
এ কাকিমা একটু আসো, বসি পড়ো। এই জল বোতল করে বসবো না।
না বসবো না, বসবো না, বসে দেরি আছে।
বসন্ত কই? বসন্ত,
আরে তোমাদেরকে বলে রাখলে না দশ মিনিট একটু সময় দিতে পারবে না।
না বন্ধ করে দিস কেন?
আচ্ছা ও রেখে দাও, বলবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও।
না না পুরে কথা বলছি।
হ্যাঁ বলতে হবে মানে আমি চলে এসেছি বলবো, অজিতবাবু চলে গেছি। তুমি এসো, ভেতরে এসো।
কি বিলের কাজ রে, ইয়ে বিলের কাজ একটা মানে এত বড় চালিশ তোমার ফটো কিন্তু উঠবার।
ও বড় না, আরে ভিতরে আসুন না।
চলে এসো। হ্যাঁ চালিশ চালিশ ঝুঁকি হবে।
আচ্ছা, আমি অজিত কুমার দাস, এই এলাকার একজন শিক্ষক এবং এই এলাকার আমি একজন জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি। বিষয়টা হচ্ছে আমাদের ভদ্রলোক বীরেন ভূঁইয়া, ওনার মিসেস গৌরীরানী ভূঁইয়া, ওনার এক সন্তান, এক ছেলে, মানে এক ছেলে, ওর দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে আর কি।
গৌরী রানী ভূঁইয়া।
এই মর্মে ওই বিকাশের মা একটা কিডনি ওকে ট্রান্সফার করবে, এর জন্য অর্থ প্রচুর খরচ আছে, উড়িষ্যার এইমসে ট্রান্সফার হবে, সমস্ত কিছু কাগজপত্র রেডি হয়ে গেছে। তবে আমি এলাকার একজন শিক্ষক হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমি তো বসে থাকতে পারি না। এই মর্মে আমি এর বহু জায়গায় খবরাখবর পাঠিয়েছি যে অর্থ সংকুলান ন্যূনতম সাপোর্ট কীভাবে করা যাবে। তো সেই মর্মে এর আগে কিছু জায়গায় খবর পাঠিয়ে একটা দশ হাজার টাকা ওনার মানে হাতে তুলে দিয়ে গেছিলাম ওনার বাড়িতে এসে। তবে তারপর থেকে আমি মানে প্রয়াস চালাচ্ছি। বিভিন্ন জায়গায় গুজরাট, সুরাট বিভিন্ন জায়গায় আমার বিভিন্ন ছাত্রছাত্রীরা থাকে, তো তাদেরকে আমি খবরাখবর করেছি এবং ফেসবুকেও পাঠানো হয়েছে। সেই মর্মে এই সময়কালে তারা মোটামুটি আমি নামগুলো বলে যাচ্ছি। ইদ্রিস দু হাজার, আসিফ খান দু হাজার, জাভেদ সাজেদ খান দেড় হাজার, সাজিদ খান এক হাজার, ফাইসাল খান দশ হাজার এক হাজার, আইসারুল খান আইসারুল খান, এবাদুর রহমান, আকরাজুল, মানজার আলী, আফতার খান, মঞ্জুর খান, ফরিদ খান, এস কে মুজিবর, শেখ আসামু আসামুদ্দিন, গমিরুদ্দিন, জানে আলম, ইলিয়াস এবং আইয়া, এরা দুশো, পাঁচশো, চারশো এইভাবে সর্বমোট এগারো হাজার চারশো টাকা ওনারা পাঠিয়েছেন।
পাঁচশো
এবং শুধু পাঠানো নয়, যাতে এই বিকাশ ভূঁইয়া কিডনি ট্রান্সফার হওয়ার পরে ওর মা এবং ও যাতে ওরা সুস্থ থাকে সারা জীবন, তার জন্য ওরা আল্লাহর কাছে দোয়া চেয়েছে।
সুস্থ থাকে।
হ্যাঁ, এবং ওনারা আরও বলেছেন যে আমরা চেষ্টা করছি আরও যদি এরপরে কারোর কাছ থেকে কিছু করা যায়, ম্যানেজ করা যায়, আমরা সহযোগিতা করব। এই মর্মে আজকে আমরা আমাদের এলাকায় আমার মানে আমি যে জায়গায় অর্গানাইজ করি, আমার এ যারা সদা সর্বদা প্রতিনিয়ত অর্গানাইজ করে, আমার দীপক ঘটক, হ্যাঁ, আমার ভাগনা সম্পর্কে আমাকে সর্বদা পরিচালিত করে। যেহেতু আমি একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট জনপ্রতিনিধি, তো যেভাবে পরিচালিত করতে হয়, আমাদের স্বপন পয়রা, হ্যাঁ, এবং সুকুমার প্রামাণিক, আমাদের হরিপদ বারিক, ভক্তিপদ দাস, প্রশান্ত দাস, ইনারা এখানে উপস্থিত আছেন।
প্রশান্ত প্রশান্ত দাস প্রশান্ত দাস
ইনাদের সামনে আমি এই এবং বরেন মাইতি, ইনাদের সামনে উনাদের পাঠানো অর্থটা আমি উনার অভিভাবকের হাতে তুলে দিচ্ছি।
ওনার তুলে দিচ্ছি।